আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা না কেটে পুরোটাই দেখার চেষ্টা করবেন। আজকে রান্না করব হচ্ছে লোটে শাক আলু। কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে হচ্ছে আলুর খোসাটাকে ছাড়িয়ে আলুটাকে সরু সরু করে কেটে নিতে হবে। আলুটাকে কেটে নেওয়ার পরে একটা হচ্ছে পেঁয়াজ কেটে, বেশিও পেঁয়াজ লাগবে না, একটা পেঁয়াজ কেটে নেব শাক রান্নার জন্য। পেঁয়াজটাকে হচ্ছে ভালো করে কেটে নিচ্ছি। আর আলুটাকে তো কেটে পানির মধ্যে ডুবিয়ে রেখেছি, নাহলে আলুর কালার লাল হয়ে যাবে। এদিকে শাকের আঁটিটাকে খুলে শাকটাকেও কেটে নেব। শাকের গোড়াটাকে ফেলে দিয়ে, মানে শেকড়টাকে ফেলে দিয়ে শাকটা হচ্ছে ছোটো ছোটো করে কেটে নেব। খুব ছোটো নয়, কারণ শাক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই শাকটাকে একটু বড় মতো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে হচ্ছে এটাকে ভালো করে মাঝে কাটার আগে ধুলে হবে না, কেটে নেওয়ার পরে ভালো করে পরিষ্কার করে ধুতে হবে। আর ধুয়ে কিছুক্ষণ রাখতে হবে যাতে এর পানিটা ঝরে যায়, না হলে হচ্ছে খুব সেদ্ধ হয়ে যাবে, তাতে খেতে স্বাদটা খুব খারাপ লাগবে। তাই হচ্ছে কেটে কিছুক্ষণের মধ্যে পানিটাকে ঝরতে দিয়ে দিয়েছি। আর এইদিকে রান্নার জন্য তেল ঢেলে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার কেটে রাখা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজ সঙ্গে একটু কাঁচা লঙ্কা দিয়েছি যাতে একটু সুন্দর লাগে স্বাদটা। আর পেঁয়াজটা লাল হয়ে যাওয়ার পরে এতে আলু দিয়ে দিয়েছি, কেটে রাখা আলুগুলো। খুব মোটাও না, খুব সরু না, মিডিয়াম সাইজের কেটে আলুগুলো দিয়ে দিয়েছি। কিছুক্ষণ হচ্ছে পেঁয়াজ আলু মাখামাখির পরে এতে হচ্ছে যে যে মশলাগুলো লাগে সেই মশলাগুলো দিয়ে দেবো। এখানে দিয়ে দিয়েছি হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চামচ, হলুদ গুঁড়োর পরে লঙ্কা 1 চামচ দিয়ে দিয়েছি, নুনও 1 চামচ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আলুর মধ্যে মশলাগুলোকে মাখিয়ে নিতে হবে। এদিকে মশলা আলুর মধ্যে মেখে গেছে। এবার অল্প করে পানি দিয়ে দিয়ে একটু আলুটা কিছুক্ষণ সময় নিয়ে কষবো, যাতে আলুটা অর্ধেক সেদ্ধ হয়ে আসে। এখন শাকটা দেওয়া যাবে না, কারণ নরম শাক তো, নরম শাকটা দিলে শাকটা মিশে যাবে। আলুটা অর্ধেক সেদ্ধ হয়ে যাওয়ার পরে শাকটাকে ঢেলে দিচ্ছি। অনেক শাক তো, তাই একটু নাড়তে অসুবিধা হচ্ছে, তাই একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। রেখে দেওয়ার পরে শাকটা কমে এলে ভালো করে নাড়া যাবে। এদিকে ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পরে একটু শাকটা কমেছে, তাই একে ভালো করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এতে এই শাক রান্নায় কিন্তু একটুকু পানি দেওয়া যাবে না, কারণ শাক থেকেই অল্প করে পানি বার হয়, তাই এতে একটুকু পানি দেওয়া যাবে না।
এবারে এতে দিয়ে দিচ্ছি হচ্ছে জিরে গুঁড়ো আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়ে, কারণ পরে দেওয়া যাবে না, পরে দিয়ে ঘাঁটলে হচ্ছে আলুটা ভেঙে যাবে, তাই আর কিছুক্ষণ আগে আলুটা একটু শক্ত শক্ত থাকা অবস্থাতেই জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিছুক্ষণ ওই 5 মিনিটের মতো কষে নেবো। কষে নেওয়ার পরে হচ্ছে নামিয়ে নেবো। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে। আর এই গরমের সময় শাক দিয়ে তো ভাত খেতে ভালোই লাগে।